আসসালামু আলাইকুম। মেয়েদের বাবার বাড়ির মানে এই শখ যতই যাওয়া হোক কখনোই এই তৃপ্তি মিটবে না। তো বাবার বাড়িতে গিয়েছি অনেকদিন পরে, মানে এখানে গেলে আসলে আর দুনিয়ার কোনো কিছুই মনে থাকে না যে একটু ভিডিও করি, মানে এত শান্তির জায়গা, গেলেই মনটা অন্যরকমের শীতলতা কাজ করে। তো যাই হোক, যাওয়ার পরে অনেক পরে যে মনে হয়েছে আসলে আমি একটু কিছু ভিডিও করে রাখি। এই তো বাবার বাড়িতে এসেছি, একটু ভিডিও করতেছি। মানে এটা এত শান্তির জায়গা, মনে হয় যে দুনিয়াটাই তখন মনে হয় বেহেশতখানা। আসলে মেয়েদের বিয়ে না হলে বাবার বাড়ি যে এত শান্তির জায়গা সেটা হয়তো বা কখনো ফিল করা যেত না। তো এই তো একটা বিল্লু, এটা আমার আম্মু পালে, মানে পোষে, পোষাও বলা যায় না, আসলে মাঝে মধ্যে এটাকে খাবার দেয়। তো এই তো আমরা রাত্রের দিকে রওনা হয়ে গেছি, আসরের পরপর যেতে যেতে রাত হয়ে গেছে। তো মেঘনা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আমাদের বাসা হচ্ছে গজারিয়াতে, আমার বাবার বাসা। তো ওইখানে স্ট্যান্ডে নেমে বাসার জন্য টুকিটাকি কেনাকাটা করে নিচ্ছি, বাসায় কিছু নিব। তো অনেক কিছুই কেনা হয়েছে, ভিডিও নেওয়া হয়নি। তো এখান থেকে আবার একটু চানাচুর নিয়ে নিলাম, কলা নিয়ে নিলাম, এর আগে ফ্রুটস কেনা হয়েছে। তো কিনে টিনে এখন রিক্সা দিয়ে আমাদের বাসায় গন্তব্য। এই তো বাসায় চলে এসেছি, এসে দেখি আম্মু নাস্তার অনেক আয়োজন করেছে। এখানে ছিল চিকেন ফ্রাই ছিল, আর বাসায় তৈরি করা এটা সস, সসটা খেতে খুবই মজা। ফ্রুটও আমের, এটা আমার খুবই পছন্দের, কলা দিয়েছে। তারপর হচ্ছে এখানে এই ভাজা পোড়াটা মানে এত টেস্টি, এটা আমরাই কিনে নিয়ে আসছি ইস্টার্ন থেকে, এটা আমার উনি অনেক খুবই পছন্দ করে। তো আধা কেজির মতো কিনে নিয়ে আসছি, বসে বসে মনে হয় আমরাই পুরা মানে চার ভাগে তিন ভাগ আমরাই খেয়ে ফেলছি। তো পুরি নিয়ে আসছে, তারপর হচ্ছে আলুর চপ নিয়ে আসছে, এগুলো বাহির থেকে কিনে নিয়ে আসছিল। আর চিকেন ফ্রাইটা বাসায় তৈরি করা, চিকেন ফ্রাইটা খুবই মজার ছিল, ছোট ছোট চিকেন ফ্রাইগুলো খেতে একটু ক্রিস্পি টাইপের হয়। তো এই তো খাওয়া দাওয়া করে, আর ফ্রুটিকা আমার খুবই পছন্দের, মানে আমি এটা খুবই পছন্দ করে খাই। কিন্তু আমার উনি আবার এইসব বাহিরের জিনিস খেতে পছন্দ করে না, ঘরে ঘরে বানানো জিনিসপত্র তার খুবই পছন্দ। আসলে বাবার বাড়িতে গেলে মনে হয় যে পুরাটাই শান্তি, যে নিজের রুম, কত নস্টালজি এই রুমে, তাই না? এই বাড়িতে কত স্মৃতি, কত শত স্মৃতি। আসলে যদি চোখ বন্ধ করি মনে হয় যে এটা আমার একটা শান্তির নীড়। তো জীবনের তাগিদে বিয়ে হয়েছে, এখন শ্বশুরবাড়িতে থাকতে হবে। এই যে আমাদের বাসার পিছনের সাইডটা, মানে এখানে যে আমি কত সময় পার করেছি, কত স্মৃতি আমার আছে। মনে হয় বেশিরভাগ টাইমই বিকালে আমি এখানে দাঁড়িয়ে থাকতাম। এখন আসলে ওইভাবে তো যাওয়াই হয়নি, আবার বিকালের টাইম।
তাও গিয়েছি, গেছে যাওয়ার পরে মনটা শান্তি। তো বিকাল হয়ে গেছে, সন্ধ্যার দিকে সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে, পরিবেশটা কি সুন্দর আপনারা একটু দেখেন। আসলে গ্রামের শান্তি এটাই, শহরের এই কোলাহল জীবনের থেকে এই তো এখানে দাঁড়িয়ে সূর্য অস্ত দেখছি, মানে খোলা জায়গা, নিঃশ্বাস নিতে পারতেছি, নিজের মানুষ, নিজের বাবা মা, মানে দুনিয়াতে মনে হয় এর থেকে শান্তির আসলে কিছু নেই। সূর্য অস্তটা এত সুন্দর লাগতেছিল, আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, সামনাসামনি আমার খুবই ভালো লাগছিল। তো পিছনে অনেক গাছ টাছ লাগানো থাকে, তো হ্যাঁ, আমার উনি এগুলো আবার খুব পছন্দ করে গাছপালা, মানে প্রাকৃতিক পরিবেশ। আসলে আমাদের মোটামুটি শহরেই বলা চলে, আমরা যেখানে থাকি এখানে আবার এই পরিবেশগুলো পাওয়া যায় না। তো উনি আবার যেতে চায়, আসলে জীবনের তাগিদে এখন সময় করে ওঠা হয় না যে যেয়ে একটু থাকবো। তো এই তো বর্ষা শেষ এখন, তো ক্ষেতের পানিগুলো শুকিয়ে গেছে। আর এই তো আকাশের দিকে তাকিয়ে দেখেন, দুইটা চিল ছিল, এগুলা এত সুন্দর করে আকাশে উঠতেছে, মানে আমি ভিডিও করতেছিলাম, ওরা দৌড়াচ্ছে আকাশে, মানে দেখতেই কি শান্তি লাগে। এইসব নেচারের জন্যই আসলে প্রকৃতিতে মানুষ এত শান্তি পায়। তা আমার ভিডিওটা করতেই খুব ভালো লাগতেছিল, মানে তারা খুব সুন্দর করে উঠতেছিল। তো আমি যেদিকে ক্যামেরা মুভ করতেছি ওরাও সুন্দর উঠতেছে, কোনো প্রবলেম নেই। আর এখানে সূর্য অস্ত যাচ্ছে, তো পাখিটা উঠতে উঠতে দেখবেন যে একটা কারেন্টের এগুলো কি বলে খাম্বার মধ্যে যেয়ে বসেছে, আরেকটাকে আর খুঁজে পাচ্ছিলাম না, মানে এত জোরে জোরে উঠতেছিল। কি শান্তি, পাখি হলেই ভালো, আকাশে সুন্দর উড়ে বেড়ানো যায়। আসলে খুব অল্প সময়ের জন্য গিয়েছি, মানে দিনও তো এখন ছোট, আসলে ওইভাবে সময় করে ওঠা যায় না। সকালে উঠেছি, উঠে নাস্তা টাস্তা করে দুপুরে খাওয়া দাওয়া একটু, এই তো বিকালে শুধু একটু বাহিরে যেয়ে দাঁড়িয়েছি, মনে হয় যে কিভাবে যে সময় চলে গেল চোখের পলকে। আসলে ভালো সময় খুব দ্রুতই চলে যায়। আর এই তো বিল্লু মশাই, এটা হচ্ছে আমার আম্মু, ওনাকে পোষে বললে হয় না, আসলে ও আমাদের বাসায় থাকে না, কিন্তু খাওয়ার টাইমে প্রতিদিন চলে আসে, আম্মু ওদের হচ্ছে খাওয়ায়। দুইটা বিড়াল একই রকমের, ওরা মনে হয় ভাই বোন আর কি, মানে সেম চেহারা সেম কালার, দেখলে আপনি বুঝতেই পারবেন। এই যে দেখেন দুইটা, তো এগুলা দুপুরের পরে আমার আম্মুর কাছে চলে আসে, এসে ম্যাও ম্যাও শুরু করে খাওয়ার জন্য। তো আম্মু ওদের আবার খুব সুন্দর করে খাওয়ায়। এই হচ্ছে ওদের কাহিনী। আর এটা হচ্ছে সেই বিশ্ববিখ্যাত পেঁপে গাছ। এটার আসলে ইতিহাস বললে শেষ হবে না, মানে এটার অনেক হায়াত আছে। মানে এই গাছটা যে কতবার ভেঙেছে, কিন্তু কত যে পেঁপে ধরেছে, মানে আমরা চিন্তা করছিলাম মারাই যাবে, তাও আবার এবার দেখি যে পেঁপেও ধরেছে গাছের মধ্যে।